নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
Narendrapur এলাচি ছাত্র সংঘের পরিচালনায় সরস্বতী পুজো প্রাঙ্গণে প্রতিবারের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয় পুজোকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় ছোট ছোট ছেলে মেয়েদের নানান পারফরমেন্সের পাশাপাশি এদিনের উক্ত মঞ্চে মঞ্চস্থ হয় কলকাতা সৃজনের প্রযোজনায় নাটক মনোজ মিত্রের পাখি, যার পরিচালনায় গৌতম। সামাজিক বার্তায় সমৃদ্ধ পাখি নাটক দেখতে ভিড় জমায় অসংখ্য দর্শক শ্রোতা। নাটকের জন্য ধৈর্য ধরে এত মানুষের উপস্থিতি দেখে বোঝা যায় এখনো মানুষের মধ্যে নাটক দেখার আগ্রহ সমানভাবে রয়েছে। বিশেষ করে বর্তমান যুব সমাজেও তার প্রভাব দেখা যাচ্ছে। ববিতা বিশ্বাস, poushalimukherjee, প্রজয় ঘোষ প্রমুখদের অভিনয় সমৃদ্ধ নাটকটি সত্যি বেশ মনোগ্রাহী হয়ে উঠেছিল দর্শকদের কাছে। এলাচি ছাত্র সংঘ কর্তৃপক্ষ এই সুচারু নাটকের মাধ্যমে তাদের আগামী প্রজন্মের সম্মুখে এক নতুন দিগন্ত খুলে দিলেন তা বলা চলে। পাশাপাশি তাদের পুজো সাতচল্লিশতম বছরে পদার্পণ করেছে। মা সরস্বতী বিদ্যার দেবী হিসেবে পূজিত হয়, তাই মানুষের মধ্যে জ্ঞান সঞ্চয় যেন বেশি বেশি হয় সেই প্রার্থনা করি। এলাচি ছাত্র সংঘ ইতিমধ্যেই বহু সামাজিক কাজে যুক্ত থাকে প্রতি বছর। এই পুজো তাদের কাছে সত্যি গর্বের। বাংলা নাটক আবার মাথা তুলে এগিয়ে চলেছে, তাই দর্শকের কাছে আজও সমানভাবে ভালোবাসা পাচ্ছে তা নিঃসন্দেহে বলা যায়।
সত্যি কথা বলতে আজকাল তো ওই নাটক, থিয়েটার এ সমস্ত আস্তে আস্তে হারিয়েই যাচ্ছে, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়েও এত কিছুর মধ্যে যে এনারা এত সুন্দর একটা মঞ্চ উপস্থাপন করলেন আজকে পাখি নাটক, কলকাতা সৃজন নাট্যগোষ্ঠী, আহ, সেটা সত্যি অনস্বীকার্য এবং অনবদ্য। এবং সত্যি বর্তমান সমাজে যদি আমাদের যে বাঙালির মননে যে আমাদের একটা সুন্দর জায়গা ছিল কৃষ্টির, সেই সমস্ত দিন যদি ফিরিয়ে আসতে আনতে হয় তাহলে আস্তে আস্তে এই নাটক থিয়েটারকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। এবং এই বিষয়ে কলকাতা সৃজন যে অসাধারণ একটা পদক্ষেপ নিয়েছে এবং তারা যে আজকের দিনে দাঁড়িয়েও এই নাট্য মঞ্চস্থ করা এত প্রতিকূলতার মধ্যেও চালিয়ে নিয়ে যাচ্ছেন, এতে গৌতম পাহাড়ি এবং তার দলের প্রত্যেক সদস্য কিন্তু সাধুবাদ কাম্য বলে আমি মনে করি।
তোমার নামটা?
আমার নাম চিরব্রত দাস।
আমি স্বরূপ চ্যাটার্জি, ছাত্র সংঘের পক্ষ থেকে আমি জানাচ্ছি, আমাদের এই পুজো সাতচল্লিশ বছর পদার্পণ করলো এবং আমরা বিভিন্ন রকম সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি।
ক্লাবের নামটা কি?
এলাচি ছাত্র সংঘ, এটা নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর মোড়ে থেকে ছাব্বিশ নম্বর ওয়ার্ড, রাজপুর সোনারপুর পৌরসভা।
এটা কোথায়? ছাব্বিশ নম্বর ওয়ার্ড।
ঠিক আছে।
আপনাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আমরা দেখলাম ছোট ছোট বাচ্চারা নাচছে, এই করছে, নাটকও আছে। কি বলবেন, কি কি আয়োজন করে রেখেছেন?
আমরা এই জিনিসটাই চাই যে পাড়ার ছেলের নাটকটা তো নিশ্চয়ই, নাটক তো এখন হিসেব মতো আমাদের এখানে হয়ই না বললে চলে। আমরা সেই চেষ্টাটাই করছি যাতে নাটককে আবার সেইভাবে ফিরিয়ে আনা যায় এবং পাড়ার ছেলে মেয়েরা যারা প্রচণ্ড উৎসাহী গান গাইতে বা নাচ করতে, তারা সবাই চায় যে কিছু পাড়ায় অনুষ্ঠান হোক এবং সেই জন্যই আমাদের এই কর্মকাণ্ড। এবং এটা শুধু মানে এই এলাচি গ্রাম বলে নয়, আশেপাশে রামচন্দ্রপুর, কামালগাজী সেই সব জায়গা থেকেও মানুষেরা আসছে, তারা পার্টিসিপেট করছে তারা এবং এটাকে আমাদের এই উদ্যোগটাকে সাধুবাদ জানানো জানিয়েছে। এবং আমরা দুশো দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করেছি এবং আগামী পরশু দিন অর্থাৎ শনিবার আমরা এক হাজার লোককে খাওয়াবো, যাতে মানুষের মধ্যে যে বিভেদটা আছে সেই বিভেদটা আমরা দূর করতে পারি, একসঙ্গে থেকে আমরা একসঙ্গে এগিয়ে চলতে পারি। আমাদের সংগঠন অতি ক্ষুদ্র, কিন্তু এই ক্ষুদ্র সংগঠনও যে একটা বড় কিছু করতে পারে মানুষ, সব মানুষকে নিয়ে, সেইটা আমরা দেখাতে চাই এবং সবাই তাতে সামিল হোক। এবং আমাদের ট্যাগলাইনটাই তাই, সকলের উপস্থিতি আমাদের আশীর্বাদ।
আপনার নামটা?
আমার নাম স্বরূপ চ্যাটার্জি, সংগঠনের পক্ষে আমি একজন সদস্য।
সদস্য।
চাই আজকের সাতচল্লিশতম বর্ষে আমরা পদার্পণ করেছি ঠিকই, কিন্তু এই সাতচল্লিশতম বর্ষে আসতে আমরা অনেক মানুষদের হারিয়েছি আর কি, যাদের সঙ্গে আমরা বড় হয়েছি। এই প্রতিষ্ঠানের সঙ্গে আমি বহুদিন ধরে যুক্ত, বহুদিন ধরে আমার ছেলেবেলা, আমার বাল্যকাল এবং আমার বড় হয়ে ওঠা সবই এখানে। আমার বন্ধুরা মিলে শুরু করেছিলাম এটা মিলে, সবাই মিলে। সেখান থেকে আজকের এত বড় জায়গায় এসেছে, এত মানুষদের সমাগম হয়েছে ঠিকই, কিন্তু যাদেরকে আমরা সবথেকে মিস করছি, যারা এই দীর্ঘ যাত্রা আমাদের সঙ্গে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত প্রকৃতির নিয়মে আমরা তাদেরকে হারিয়ে ফেলেছি ঠিকই, কিন্তু তাদেরকে আমরা প্রতি মুহূর্তে মনে রাখি। এই নাটককে বেছে নেওয়ার পেছনে একটাই কারণ, আমাদের যে সংস্কৃতি তাকে ধরে রাখার প্রচেষ্টা একটা। আমাদের এখানে আশেপাশে নাটক কোথাও হয় না। আমরা বরাবরই, আজকে শুধু এই নাটকটা না, আমরা বরাবরই এর আগেও আমরা বহু নাটক করেছি এবং আমরা চেষ্টা করছি আমাদের এই পুরো যে বাঙালি সংস্কৃতি তাকে আমাদের এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে, আমাদের পুজোর মধ্য দিয়ে সামনে তুলে ধরবার আর কি। এই এক নম্বর কারণ। আর দু নম্বর কারণ হচ্ছে আমরা চাইছি যে আমাদের সংস্কৃতি পরবর্তী প্রজন্মের কাছে যেন পৌঁছে যায়। আমরা যেন যখন এ পুজো, আমরা যখন আস্তে আস্তে আমাদের বয়স হয়ে যাবে, আমরা যখন প্রবীণ হয়ে উঠবো, আমরা যেন এই নিশ্চিন্তে থাকতে পারি যে our culture is in safe hands in our next generation. সেই শুধু নাটক না, আমরা এমন অনেক কিছু করে করেছি এই পুজোতে যেগুলো আমাদের সংস্কৃতিকে আপহোল্ড করছে, আমাদের সংস্কৃতি ধরে রাখার চেষ্টা করছে। সেই কারণেই এইভাবে একটু সাবেকিয়ানাকে মেনটেন করে আমরা পুজোটা করি, যেখানে প্রথাগত জাঁকজমক আপনি পাবেন না, শুধুমাত্র সংস্কৃতি এবং তার যে কালচার ধরে রাখার চেষ্টা। কারণ পুজোটা দেখতে হবে, সরস্বতী পুজো, তার সঙ্গে সংস্কৃতি জড়িয়ে, তার সাথে বিদ্যা জড়িয়ে, নলেজ জড়িয়ে, সেগুলোকে ছাত্রদের মধ্যে, বাচ্চাদের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা। এবং আমার নাম সুদীপ্ত পাল।
নাটক মঞ্চস্থ হয়েছে, নাটক আমাদের খুব ভালো লেগেছে। কলকাতা সৃজনের তরফ থেকে মনোজ মিত্রের নাটক পাখি, উপস্থাপনা করা হয়েছে। তো নাটকের যেটা ব্যাপার, থিয়েটারের যেটা ব্যাপার, সেটা আমরা এখন সারা কলকাতাতে বা আমাদের সংস্কৃতির মধ্যে থেকে নাটকের যে ব্যাপারটা, সেই নাটকের ব্যাপারটাই আমাদের মধ্যে থেকে চলে গেছে। আমরা সিনেমা দেখতে অভ্যস্ত, নাট বাট নাটক যে দেখার বা থিয়েটার দেখার মধ্যে বা থিয়েটারে অভিনয় করার মধ্যে যে একটা অত্যাধুনিকতা রয়েছে, সামাজিকতা থেকে শুরু করে সমস্ত কিছুকে যে তুলে ধরা যায়, সেটা যেটা যে আর একটা অন্যরকম একটা মাধ্যম, যে মাধ্যমের মধ্যে আমরা মানুষকে বিভিন্ন রকমের মেসেজ দিতে পারি, সেই ব্যাপারটা আমাদের মধ্যে এখন আর নেই। সেই ঘটনাটা, সেই ব্যাপারটাকে, সেই জিনিসটাকে, সেই আলোড়নটাকে আবার ফিরিয়ে আনার উদ্যোগেই আমাদের এই উদ্যোগ। আমরা নাটককে প্রতি বছরই, প্রতি বছরের মতো এবারেও আমরা চেষ্টা করেছি একটি নাটক বা একটি গ্রুপকে এগিয়ে দেওয়ার, স্টেজ দেওয়ার, যাতে তারা তাদের নিজেদের কথা, নিজেদের স্কিল তুলে ধরতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রজত চ্যাটার্জি, আমার এলাচি, হ্যাঁ, এলাচি ছাত্র সংঘ ক্লাবের সদস্য।
আপনি ক্লাবের সদস্য।
ভালো লাগলো এবং এই এলাচি ছাত্র সংঘকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। এবং এনারা যে এত সুন্দর আয়োজন করেছেন এবং এখানে এসে যে আমরা নাটকটা করতে পেরেছি, এর জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর মনোজ মিত্রের নাটকটা কেন বাছলেন আপনাদের প্রোডাকশনে আছে,
বাঁচলাম কেন, এটা একটা, এটা হচ্ছে একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি এবং সেখানে স্বামী স্ত্রী যেটা হয়ে থাকে সামাজিক আমাদের সমাজে, যে স্বামী স্ত্রী দুজনেই খুব ভালোভাবে বাঁচতে চায়, মানে সমাজে যারা প্রতিষ্ঠিত মানুষজন আছে তাদের মতো করে এরা থাকতে চায়, কিন্তু অর্থ এদের কাছে প্রতিকূলতা হয়ে দাঁড়ায়, কিন্তু তার মধ্যেও তারা একটা স্বপ্নকে বাস্তবায়িত করতে চায়।
কি মেসেজ আছে?
তা এই ব্যাপারটা মনোজ মিত্র তার রচনা শৈলীর মাধ্যমে অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং বাবলুদার আলো, সন্দীপদার মিউজিক একটা অন্য মাত্রা পেয়েছে এই নাটকে এবং প্রত্যেকে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। বুম্বাদা, ববিতা, বাবাইদা, প্রিয়াঙ্কা, গৌতম দাস, প্রত্যেকের সহযোগিতা আমরা পেয়েছি।
আপনার নামটা?
আমার নাম পৌষালী।
এখানে অভিনয় করে আমরা প্রত্যেকেই কলকাতা সৃজনের পক্ষ থেকে ভীষণভাবে আপ্লুত, কারণ থিয়েটার বা নাটক কনসেপ্টটা এই মঞ্চগুলো থেকে প্রায় উঠে যাচ্ছে। তবুও এই এলাচি ছাত্র সংঘ তাদের পরিচালনায়, তাদের আয়োজনে, তাদের উদ্যোগে, তাদের আহ্বানে আমরা এখানে আসতে পেরেছি এবং আমাদের এই নাটকটা মঞ্চস্থ করতে পেরেছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যকে। এবং ভবিষ্যতে যদি ওনারা আবার পরবর্তীকালে আহ্বান করেন, আমরা আমাদের পক্ষ থেকে অবশ্যই এখানে এসে উপস্থিত থাকব। এই দর্শকের মাঝে আমরা আবার নাটক করতে ইচ্ছুক, এই রকমভাবেই প্রযোজনা করতে ইচ্ছুক, এইভাবেই বাংলা থিয়েটার চলুক, এইভাবেই গড়ে উঠুক নতুন আরও থিয়েটার।
আপনার নাম?
আমার নাম প্রজয় ঘোষ, আমি এই নাটকে একটি চরিত্রে অভিনয় করেছি।
এলাচি ছাত্র সংঘকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে ডাকার জন্যে। এখন তো থিয়েটার অর্ধেক বন্ধ হয়ে যাচ্ছে, আবার এরা করছে, এটা আমাদের খুব ভালো লাগছে। এই হচ্ছে আমি এখানে একটা চরিত্র করছি, দেখুন কেমন লাগছে, দেখে বলবেন। আর কিছু বলবেন?
আপনার নামটা?
ববিতা বিশ্বাস।
এসে গেছো?
আরে বাবা, ও বাঁচলাম। কি হচ্ছে কেন সবাই দেখছো? তাহলে কি করছো?
তোমার তোমার না অসুখ?
কে বললো গো? এই কে বলেছে? ও বৌদি আপনি বলেছেন? হ্যাঁ ও দাদা আপনি বলেছেন? আমার অসুখ কে বললো? হ্যাঁ ও স্বপনদা বলেছে। হ্যাঁ এই এই কে বললো গো?
দেখেছেন দেখেছেন এরকম এক এক নম্বরের মিথ্যেবাদী। এই তুমি তো নিজেই চিঠি দিয়েছো, তুমি চোর।
আমি চিঠি দিয়েছি? খেয়েছি, আমি চিঠি দিয়েছি, ভুলেই গেছি। না জ্বর ছিল বুঝলে, মানে একটু কাশি আছে, মানে গলাটা একটু বসে গেছে তো। না না সেরে গেছে, সেরে গেছে।
এসব এসব কি?
আরে বলছি তুমি একটু বসো না।
আগে বলো কি এসব?
ওরে বাবা তুমি একটু বসো না। অনেকটা দূর জার্নি করে এসেছো, জল খাবে?
না
ঠিক আছে, মানে ওই তোমার সর্দি ভালো আছে?
জানি না।
ও ওয়েদারটা গরম। হ্যাঁ এই বাপ রে বাপ, একটু কেটে কুটে গেল সন্দীপ ছেড়ে দেবে? ভাড়া নিয়ে নিয়ে কি
কে সন্দীপদা? আমি ওসব শুনতে চাই না।
রাত দশটা জিনিস ফেরত।
বাক্স টাক্স কই আমার?
ছাতে ছাতে
আলনা, মাদুর, বিছানাপত্র।
বলছি তো ছাতে।
ঠাকুর, আমার ঠাকুরের আসন কোথায়?
আরে বলছি তো ছাতে। ছাতে হাওয়া খাচ্ছে। এই কেন ঘরে ঠাকুরকে আটকে রেখেছো? ঠাকুর একটু আলো বাতাসে হাত পা খেলিয়ে আসে।
Bureau report, Priyo Chitrasathi news, Narendrapur, Dakshin Chabbish Pargana.